তারপরে মেয়েটা নুসরাত শারমিন, মেয়েটা জন্ম তারিখ হলো পঁচাশিতে, তার কোনো ছেলে সন্তান নাই, ঢাকা ইউনিভার্সিটি থেকে পাস করেছে মেয়েটা। আপনার একটা বাচ্চা তাহলে তারা ভিতরে নাই, Bandhan Media মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো তুলি আক্তার, জন্ম তারিখ হলো চৌরাশিতে, উনিশশো চৌরাশিতে জন্ম, বাসা হইল উত্তরা চার নম্বর সেক্টরে, যশোর তার অরিজিনাল বাড়ি, উচ্চতা পাঁচ ফিট দুই, যেমন সুন্দর এমন মুক্তার মতন তার চেহারা, এমন নুরানি চেহারা। যদি আপনার একটা দুইটা বাচ্চা থাকে তারা ভিতর নাই, Bandhan Media মাধ্যমে যোগাযোগ করলে এইরকম মেয়ে পাবেন ইনশাল্লাহ, যে মেয়ে আপনার সন্তানের দায়িত্ব সবকিছু সে নিবে। তারপরে মেয়েটা সুলতানা চৌধুরী, পঁচাশিতে জন্ম মেয়েটা, পল্লবীতে তার নিজস্ব বাড়ি, মেয়েটা একটা স্কুলের টিচার, যেমন সুন্দর এমন চেহারা, তার কোনো ছেলে সন্তান নাই। আপনার একটা বা দুইটা তিনটা বাচ্চা আছে, সে সাদরে গ্রহণ করবে এবং স্বামীকে নিয়ে সে বসবাস করবে ইনশাল্লাহ সারা জীবন। সে কোথায় ডান দিকে বাম দিকে কোথাও আর তাকাবে না, তাকে নিয়েই সে সংসার করে বাকি জীবনটা সে শেষ করতে চায়।